Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. আশা রাখছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার গুড়া দুধের পায়েস। আমরা সবাই লিকুইড দুধ বা গরুর দুধ দিয়ে পায়েস রান্না করি, কিন্তু ঘরে থাকা গুঁড়া দুধ আর সামান্য কিছু উপকরণ দিয়ে যে এই মজাদার পায়েস রান্না করা যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আর সবাইকে অনুরোধ করব আমার এই ছোট্ট পেজটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো চলুন রান্না শুরু করা যাক। তো প্রথমেই চুলায় আমি গরম পানি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে পোলার চাল দিয়ে দিলাম। পোলার চালটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর হ্যাঁ, আমি পায়েস রান্না করার জন্য এখানে সামান্য পরিমাণে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। যে কোনো মিষ্টি আইটেমে কিন্তু লবণটা মাস্ট দিতে হয়, না হলে কিন্তু মিষ্টির আসল টেস্টটা পাওয়াই যায় না। তো এই তো পোলার চাল কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো দেখুন, প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি পোলার চালটা সিদ্ধ করে নিয়েছি, আর চাল কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখানে আমি 2 কাপের মতো পোলার চাল নিয়েছিলাম, যার জন্য আমি চিনিও 2 কাপের মতোই নিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে আমি চিনিটা চালের সাথে খুব ভালো করে মিক্স করে নেব আর চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা যখন ভালো মতো চালের সাথে মিশে যাবে তখন আমি এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দেব, তেজপাতা, দারচিনি, এলাচ। তো সব উপকরণগুলো দেওয়া শেষ হয়ে গেলে এর মধ্যে আমি দুধ দিয়ে দিব। যেহেতু আমি গুঁড়া দুধ দিয়ে পায়েস রান্না করব, তো প্রথমে 1 কাপ পানির মধ্যে আমি গুঁড়া দুধ খুব ভালো করে গুলিয়ে নেব। কুসুম গরম পানিতে দুধটা গুলিয়ে নিয়ে আমি এবার পায়েসের মধ্যে দিয়ে দিলাম। এবার দুধটা খুব ভালো করে চালের সাথে মিক্স করে নেব। যেহেতু আমি প্রথমেই চালটা সিদ্ধ করে নিয়েছিলাম, তার কারণে আমার পায়েস রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর যারা নতুন আছেন, আমি মনে করি তাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি হবে। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই মজাদার পায়েস যখন তখন রান্না করে নিতে পারেন। তো আমার চ্যানেলে যারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমার পায়েসটা কিন্তু একদম রান্না কমপ্লিট। এবার আমি নামিয়ে নিব। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন, আর আপনারাও বাসায় ট্রাই করবেন। আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।